জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়। মেষ রাশি ভালো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত সময়কালটি আপনার রাশি হিসাবে কে ঘটতে চলেছে গ্রহ গতির এক আমূল পরিবর্তন, আসতে চলেছে সফলতার এক মহাযোগ। অবশেষে মেষ রাশির জাতক জাতিকাদের জীবনের মনের মধ্যে জমতে থাকা সমস্ত দুঃখ, কষ্ট, বদনাম, ইগো, অভিমান সমস্ত কিছুকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাওয়ার পথে অনেকটা শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। সম্পর্কের জায়গায় থাকবে সুপ্রশস্ততা। সম্পর্কের ক্ষেত্রে ইগো, অভিমানগুলিকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলিকে পুনরায় জোড়া লাগানোর একটা ইচ্ছা, একটা প্রবণতা বৃদ্ধি পাবে। যে কোনো মেষ রাশির প্রেমের ক্ষেত্রে, দাম্পত্য ক্ষেত্রে, ভালোবাসার ক্ষেত্রে কিংবা যে কোনো রিলেশনের জায়গায় সম্পর্কগুলির ক্ষেত্রে নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে সম্পর্কগুলিকে টিকিয়ে রাখা এবং এগিয়ে নিয়ে যাবার একটা ইচ্ছা এবং প্রবণতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। তবে মেষ রাশির জাতক জাতিকাদের সামনেই আসছে বিশাল বড় পরিবর্তন, তার প্রস্তুতি কিন্তু আপনাকে এখন থেকেই নিতে হবে। মেষ রাশির জাতক জাতিকাদের কি পরিবর্তন আসছে, কোন কোন দিক থেকে পরিবর্তনগুলি হতে চলেছে এবং এই পরিবর্তনশীল ফলাফলটা কতদিন পর্যন্ত থাকবে, সেই সমস্ত কিছু জানার জন্য আজকের ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আশা করি আপনাদের অমূল্য সময় বিফলে যাবে না। উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশ রাত এগারোটা বেজে সাঁইত্রিশ মিনিটে শনিদেব নিজের ত্রিকোণ রাশি কুম্ভ রাশিকে পরিত্যাগ করে দিয়ে মেষ রাশিতে সাড়ে সাতির প্রথম চরণ শুরু করতে যাচ্ছেন, যার ফলে মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে অনেকগুলি শুভ পরিবর্তন ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে এবং এরই পাশাপাশি দুটি থেকে তিনটি বিশেষ বিশেষ ক্ষেত্রে মেষ রাশির মানুষদিকে সতর্ক এবং সচেতন থাকতে হবে। এক্ষেত্রে মেষ রাশির জাতক জাতিকাদের জীবনের সাড়ে সাতিটা বেশ অন্য মাত্রা ধারণ করতে যাচ্ছে। অর্থাৎ আমরা বলতে পারি astrology অনুযায়ী দেখতেও পাওয়া যাচ্ছে যে রাশিচক্রে মেষ রাশির সাড়ে সাতি কিন্তু শুভ ফলপ্রদ হতে চলেছে। কেননা অন্যান্য সাড়ে সাতিতে শনিদেব থাকতো রাহুর নক্ষত্রে কানেক্ট হয়ে, তবে এই ক্ষেত্রে মেষ রাশির ক্ষেত্রে শনিদেব কিন্তু দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে কানেক্ট হচ্ছে এবং তারই সাথে সাথে মঙ্গল সূর্য শুক্রকে কানেক্ট করতে চলেছে, যার মারফত মেষ রাশির জাতক জাতিকাদের জীবনের সাড়ে সাতির প্রথম চরণটা সমসপ্তম রাজযোগ সৃষ্টি করতে যাচ্ছে। তাই মনে করা হচ্ছে এই সময়কালের মধ্যে দেবগুরু বৃহস্পতি শুক্র কিংবা সূর্য কিংবা শনি একাই সৃষ্টি করবে রাজযোগ, যার মারফত মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে বেশ কিছু কিছু জায়গায় অনেকগুলি অধরা অপূর্ণ স্বপ্ন পূরণ হতে চলেছে। বেশ কিছু কিছু জায়গায় আপনারা যে কেঁদেছেন, কষ্ট পেয়েছেন, সেই সমস্ত মনের ইচ্ছাগুলি পূরণ হতে চলেছে। তাই এই সময়কালের মধ্যে আপনার স্বাস্থ্য, সম্পর্ক, কেরিয়ার, চাকরি, কর্মজীবন, ব্যবসা, অর্থ, প্রেম, দাম্পত্য জীবন, লটারি, কোন কোন দিক থেকে কি কি ফলাফল থাকছে এবং প্রতিকার কি কি থাকছে, সেই সমস্ত কিছু নিয়ে মেষ রাশির জাতক জাতিকাদের জীবনের সাপেক্ষে আলটিমেটভাবে আমরা আলোচনা করতে যাচ্ছি। তাই মেষ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে, মেষ রাশির মানুষরা এতদিন যাবৎকাল যে কোনো কিছুর ক্ষেত্রে কাউকে অতিরিক্ত পরিমাণ বিশ্বাস করা, তার উপর ভরসা করা, যাকে তাকে বিশ্বাস করেছেন, এমন কিছু কাজ করেছেন যেখানে কাজ করাটা উচিত হয়নি, অতিরিক্ত ভরসা বা বিশ্বাস করে যাদিকে কোনো গোপন কথা বলেছিলেন তারাই আবার সেই মানুষটির কাছে আপনার নামে মিথ্যা চর্চা, মিথ্যা বদনাম করে বেড়াচ্ছে, যার কারণে মেষ রাশির মানুষরা সমাজে সংসারে অনেক অপমানিত হয়েছেন, আঘাত পেয়েছেন। এরই পাশাপাশি যে কোনো রিলেশনের জায়গায় সব থেকে বেশি আঘাত পেয়েছেন, পেয়েছেন বিশ্বাসঘাতকতা, প্রতারণা, বেইমানি, ছলনা, নানারকম অপমান, উপহাস, এই সমস্ত কিছু মেষ রাশির মানুষরা এতদিন সহ্য করে এসেছেন। প্রেমিক প্রেমিকা মিথ্যা অজুহাত দিয়ে ছেড়ে চলে গেছে, যোগাযোগ পর্যন্ত রাখেনি, সম্পর্কের জায়গায় অপবাদ, বদনাম, মিথ্যা অজুহাত, মনোমালিন্য, এই সময় সব কিছুই সহ্য করেছে মেষ রাশির মানুষরা, পাশে দাঁড়ানোর মতো কাউকে পায়নি। তাই এই সময়কাল থেকেই মেষ রাশির মানুষরা বুঝে গেছেন সমাজে কে আপনার প্রকৃত আপন, কে আপনার পর, কে আপনার বন্ধু, কে আপনার শত্রু। তাই এরপর থেকে মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে মেষ রাশির সাপেক্ষে পঞ্চমপতি সপ্তমে কিংবা অষ্টমভাবে দৃষ্টি প্রদান করার কারণে মেষ রাশির জাতক জাতিকাদের যেই সমস্ত জায়গায় কষ্ট, ব্যথা, বেদনা পেয়েছেন সেই সমস্ত জায়গা থেকে ঘুরে দাঁড়ানোর সময় এসে গেছে। আর নয়, অনেক কষ্ট, অনেক যন্ত্রণা, ব্যথা, বেদনা আপনারা যে সহ্য করেছেন সেই সমস্ত জায়গা থেকে মেষ রাশির মানুষদের জন্য শুভ সময়ের জন্য আপনারা প্রস্তুত হন। যেই সময়ের অপেক্ষায় মেষ রাশির মানুষরা এতদিন অধীর আগ্রহে বসেছিলেন সেই সময়টা এরপর আগত হতে চলেছে। আগামী সময়কালের মধ্যে সেই সমস্ত দিক থেকে এরপর ধীরে ধীরে ডেভেলপ করতে পারবেন। এতদিন ধরে আপনারা যেটা দুঃখীর মতো জীবন কাটাচ্ছিলেন সেই সমস্ত পরিস্থিতি কিন্তু এরপর মিটে যাবে। ভীষণ সুখবর বা শুভ খবর আগামী দিনগুলিতে মেষ রাশির সাপেক্ষে অবশ্য অবশ্যই প্রাপ্ত হতে চলেছে।
পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে অন্যান্য রাশির সাড়ে সাতির তুলনায় মেষ রাশির সাড়ে সাতির গুরুত্ব কিন্তু অনেকটাই বেশি। এই সাড়ে সাতির মধ্যে আপনার রাশি সাপেক্ষে শুক্র ও সূর্য হতে যাচ্ছে আপনার রাশির জন্য রাজযোগ কারক গ্রহ। তাই মনে করা হচ্ছে সূর্য কিংবা শুক্র একাই সৃষ্টি করবে রাজযোগ। সূর্যের প্রভাবে মেষ রাশির মানুষেরা আগামীর সময়কালটিতে অর্থাৎ আগামী সাড়ে সাতির প্রথম চরণটিতে আপনার জীবনে অনেকগুলি উন্নতি প্রাপ্তি করতে পারবেন। এরই সাথে এই সময়কালের মধ্যে সমসপ্তম রাজযোগ সৃষ্টির কারণে দেবগুরু বৃহস্পতি আপনার রাশির অর্থ, স্বাস্থ্য এবং সন্তানের ঘরে দৃষ্টি প্রদান করবেন এবং প্রভাব বিস্তার করবেন, যার মারফত যাদের অর্থ সংক্রান্ত কোনো সমস্যা চলছিল, অর্থের অভাবে কোনো কাজ থেমে গিয়েছিল কিংবা টাকা পয়সা পুঁজিপাতির অভাবে ব্যবসার জায়গায় প্রচুর পরিমাণে সমস্যা দেখা দিচ্ছিল, সেই জায়গাগুলি কিন্তু অনেকটাই শুভ পরিবর্তন আনবে। এরই পাশাপাশি স্বাস্থ্যের জায়গার যে দুশ্চিন্তা, স্বাস্থ্যের জায়গায় যে ডিপ্রেশন, বিভিন্ন রকমের কষ্ট পেয়েছেন, কেঁদেছেন কিংবা স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে এতটাই পরিমাণ আপনার ডিপ্রেশনে চলে গিয়েছিলেন, সেই জায়গা থেকে এরপর লক্ষ্য করতে পারবেন অনেকটাই রিকভারি বা পার্মানেন্ট চিকিৎসার যে অভাব চলছিল সেই জায়গাটা কিন্তু মিটে যাবে। শুধু নিজেদের স্বাস্থ্য কেন, আপনার রাশি সাপেক্ষে বিগত কয়েক মাস ধরেই দেখতে পাওয়া যাচ্ছিল আপনার বাবা মা, আপনার সন্তান কিংবা পরিবারেরই কোনো মানুষজনদের স্বাস্থ্যগত বিষয়ে প্রচুর দুশ্চিন্তায় ছিলেন। এরপর সেই জায়গাটার মেষ রাশির মানুষদের ক্ষেত্রে শুভ পরিবর্তন আসছে এই সমসপ্তম রাজযোগ সৃষ্টির মারফত। এরই পাশাপাশি দেখতে পাওয়া যাবে মেষ রাশির পঞ্চমপতি দেবগুরু বৃহস্পতির স্ট্রং পজিশনে আসার কারণে সন্তানের ঘর হলো পঞ্চম ঘর মেষ রাশির সাপেক্ষে, সেই জায়গাটা কিন্তু ডেভেলপ হচ্ছে। অর্থাৎ যাদের ক্ষেত্রে অবিবাহিত ব্যক্তিরা দীর্ঘদিন ধরে, যেই সমস্ত বিবাহিত দম্পতিরা দীর্ঘদিন ধরে সন্তান ধারণের জন্য প্ল্যান পরিকল্পনা করছেন কিংবা দীর্ঘদিন ধরে যেই সমস্ত দম্পতিরা গাইনো সমস্যায় ভুগছিলেন, তাদের ক্ষেত্রে এরপর লক্ষ্য করা যাবে সন্তান সম্পর্কিত বিষয়ে আপনার পঞ্চম ঘরে শুভ দৃষ্টি প্রদান করার কারণে অনেকটাই শুভ ফল প্রাপ্ত হতে চলেছে। আগামীর সময়কালে হবু বাবা মা হওয়ার জন্য আপনারা প্রস্তুত হন, দেখবেন সেই জায়গার শুভ পরিবর্তনশীল ফলাফলটা প্রাপ্ত হতে চলেছে। এরপর আসা যাক পরবর্তী, যাদের ক্ষেত্রে যাদের সন্তান রয়েছে, সন্তানদের পড়াশোনা, আয় উন্নতি, সন্তানদের চাকরি বাকরি, সন্তানদের বিবাহ, এই সমস্ত কিছু নিয়ে দুশ্চিন্তা, টেনশন, স্ট্রেস, ডিপ্রেশনে চলছিলেন, তাদের ক্ষেত্রে এরপর দেখতে পাওয়া যাবে আপনার রাশি সাপেক্ষে পঞ্চম ঘরটি কিন্তু ত্বরান্বিত হতে চলেছে, শুভ ফল প্রাপ্ত হতে চলেছে, যার মারফত আপনার সন্তানদের ভবিষ্যৎ জীবনটা অনেকটা শুভ প্রসারী হতে চলেছে। অন্যদিকে আপনার চতুর্থপতি এবং একাদশপতি মঙ্গল ও শুক্র সপ্তমভাবে বিরাজ করতে যাচ্ছেন, যার মারফত আপনার রাশির সাপেক্ষে অবিবাহিত ব্যক্তিদের ক্ষেত্রে বিবাহের পথে কিংবা ডিভোর্সি ব্যক্তিদের ক্ষেত্রে বিবাহের পথে অনেকটা এগিয়ে যাওয়া, অনেকটা সুদূর প্রসারী পরিবর্তন থাকছে এই সময়কালের মধ্যেই। অর্থাৎ আজ থেকে আগামী উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ সময়কালের মধ্যেই মেষ রাশির জাতক জাতিকারা নিশ্চিত রূপে বিবাহ যোগ লাগতে চলেছে। অর্থাৎ এতদিন ধরে বিবাহের জায়গায় যে বয়স হয়ে যাচ্ছিল, দেখাশোনাই আসছিল না, কিংবা দেখাশোনা এলেও বিবাহ হলেও শেষ মুহূর্তে ভেস্তে যাচ্ছিল, সেই জায়গায় যে দুঃখ পেয়েছেন, কষ্ট পেয়েছেন, কিংবা পাড়া প্রতিবেশীর সাথে নানা রকম অপমানিত হয়েছেন, সেই জায়গায় আপনার রাশি সাপেক্ষে বিবাহের যোগটি কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। তাই আপনাদেরকে বলবো দেখাশোনা চালিয়ে যান, বিবাহের ক্ষেত্রে শুভ পরিবর্তনশীল ফলাফল থাকছে। এরই পাশাপাশি দেখতে পাওয়া যাচ্ছে মেষ রাশির রাশিপতি ও লগ্নপতি মঙ্গল মেষ রাশির ক্ষেত্রে অশ্বিনী নক্ষত্র, মেষ রাশির ভরণী নক্ষত্র এবং মেষ রাশির কৃতিকা নক্ষত্রের ক্ষেত্রে বেশ কিছুদিন পর আবারও সরল গতিতে শুভ গতিতে ফিরতে চলেছেন, যার মারফত আপনার পঞ্চম পতির সপ্তমে দৃষ্টি প্রদানের কারণে যে কোনো রিলেশনশিপের জায়গায় আসতে চলেছে বড়সড় পরিবর্তন, পূরণ হতে চলেছে অনেক অধরা অপূর্ণ স্বপ্ন। যাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছিল কোনো প্রেমের জায়গায় রয়েছেন, প্রেম থেকে পরিণতি প্রাপ্তি কিংবা পারিবারিক স্বীকৃতি প্রাপ্তির একটা পূর্ণ সম্ভাবনা মেষ রাশির সাপেক্ষে এরপর বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। আগত সময়কালের মধ্যে মেষ রাশির জাতক জাতিকারা হঠাৎ করে কোনো মানুষকে ভালো লেগে যাওয়া কিংবা তাকে অতিরিক্ত ভালোবেসে ফেলা কিংবা কোনো মানুষের সাথে আপনারা ভালোবাসা পাওয়ার একটা শুভ পরিবর্তন এই সময়কাল থাকতে চলেছে। তবে এই ক্ষেত্রে মেষ রাশির মানুষকে যেই বিষয়টায় সতর্ক এবং সচেতন থাকতে হবে, আগত সময়কালের মধ্যে আপনি বৈধ হোক কিংবা অবৈধ হোক, বিশেষত অবৈধ কোনো সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন। প্রথম প্রেম থাকা সত্ত্বেও দ্বিতীয় প্রেমে কিংবা বিবাহিত ব্যক্তিদের ক্ষেত্রে কোনো অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন। তাই এই বিষয়টায় নিজের সিদ্ধান্ত নিজেকে ভাবনা চিন্তা করে নিতে হবে। এরই পাশাপাশি অন্যদিকে দেখতে পাওয়া যাবে বৃহস্পতি এবং সূর্যের গোচরের সাথে সাথে কর্মক্ষেত্রে নিরাপত্তা, স্থিতিশীলতা বৃদ্ধির একটা প্রবল সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। অন্যদিকে কাজের যে প্রেশার চলছিল সেই জায়গাগুলির অনেকটা পুনরায় স্টেবিলিটি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। অন্যদিকে চতুর্থপতি আপনার নিচস্থভাবে থাকার কারণে মা কিংবা পরিবারের কোনো মহিলা সদস্যদের স্বাস্থ্যগত বিষয়ে বেশ কিছুটা দুশ্চিন্তা বাড়তে পারে। যেহেতু চতুর্থপতির অষ্টম দৃষ্টি আপনার দ্বিতীয়ভাবে থাকছে, যার ফলস্বরূপ মানসিক টেনশন, পরিবারের কারণে কিছু বাড়তি খরচ খরচা সেটাও কিন্তু এই সময় মেষ রাশির ক্ষেত্রে বৃদ্ধি পেয়ে যেতে পারে। তাই পরিবারের কোনো ব্যক্তির বা আপনাদের যদি স্বাস্থ্যগত কোনো সমস্যা চলে তাহলে বাড়ির সদর দরজায় এক মুঠা সাদা সরিষা ছড়িয়ে দিন, অত্যন্ত শুভ ফল পাবেন। কিংবা সাদা তিল কিনে নিয়ে এসে কোনো সাতজন ব্যক্তিকে দান করুন, কিংবা বাড়ির সদর দরজায় কিংবা বাড়ির ঈশান কোণে তিলের তেলের প্রদীপ প্রতিদিন সন্ধ্যাবেলায় জ্বালান, অত্যন্ত শুভ ফল পাবেন।
এরই পাশাপাশি যাদের ক্ষেত্রে চাকরির জায়গায় কোনো প্রবলেম, কোনো সমস্যা চলছিল, চাকরির ডেভেলপমেন্ট, চাকরি ক্ষেত্রে উন্নতি, তাদের এরপর সেই জায়গার উন্নতি প্রাপ্তি হতে চলেছে। প্রয়োজন হলে চাকরির পরিবর্তন করতে পারেন, এই সময়কালে সেই দিকটা শুভ পরিবর্তন আসছে। চাকরির জায়গায় উন্নতি ঘটাতে হলে পাঁচটা পাঁচ রকমের ফল কোনো মন্দিরের পূজারীকে বা গরিব দুস্থ ব্যক্তিকে দান করুন, অত্যন্ত শুভ ফল পাবেন। পারলে রক্তপ্রবাল পাথর ধারণ করুন। যাদের বিবাহের সমস্যা চলছে অনন্ত মূল গাছের শিকড় ধারণ করুন। যাদের অর্থগত সমস্যা চলছে বাড়ির নুনের পাত্রে দুটি লবণ।